ইষ্টিকুটুম নাটকের পার্ট চারশো পঁয়ষট্টি। কমলিকা ধ্রুব সেনকে বলে, জানেন আমি যখন অর্চির সাথে দেখা করতে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে আমি আনমনা হেঁটে যাচ্ছিলাম, রাস্তার পাশ থেকে এক দোকানদার ছেলেটা বলল, দিদিমণি আপনি তো অনেকদিন পরে যাচ্ছেন, দাদার জন্য ফুল নিয়ে যাবেন না? আমি আর কোনো কিছুই বলতে পারলাম না। টাকাটা দিয়ে ফুলটা আমি সাথে সাথে নিয়ে অর্চির কাছে গেছিলাম, কিন্তু অর্চি ফুলটা যখন নিল না, বাহা ফুলটা নিতে চেয়েছিল। আর বাহা যখন ফুলটা নিতে চেয়েছিল আমার অনেকটাই খারাপ লেগে গেছিল। ধ্রুব সেন একথা শোনা মাত্রই বলে যে বাহা, বাহা মেয়েটা কি সবসময়ের জন্য অর্চির কাছে থাকবে নাকি? কমলিকা বলে যে অবশ্যই থাকবে, ওর স্বামীকে ও কি আগলায় রাখবে না? আমি জীবনে যা ভুল করেছি তাই বলে কি সেও এই ভুলটা করবে? ধ্রুব সেন বসে কমলিকাকে বলে, দয়া করে চোখের পানিটা একটু মুছুন, সবকিছু আমার সহ্য হয় কিন্তু এটা আমার সহ্য হয় না। সঙ্গে সঙ্গে কমলিকা তার দুই চোখের পানি মুছে ফেলে। কমলিকা ধ্রুব সেন দুইজন একসাথে বসে থেকে কথা বলতে থাকে। কমলিকা ধ্রুব সেনকে জিজ্ঞেস করে, এই বাড়িটা কি আপনার নাকি? ধ্রুব সেন বলে যে হ্যাঁ, উষা আমাকে এই বাড়িটা পছন্দ করে কিনে দিয়েছিল। কমলিকা জিজ্ঞেস করে, আপনি কি তাকে কোনো সময়ের জন্য ভুলতে পেরেছেন? ধ্রুব সেন তখন তার আক্ষেপটা প্রকাশ করে কমলিকার কাছে। কমলিকাকে ধ্রুব সেন বলে যে আসলে এক জীবনে একটা মানুষকে যে কতখানি ভালোবাসা যায় সেটা আমি খুব ভালো করেই জানি। আমি একজন কাঠখোট্টা মানুষ হয়ে গেছি শুধু তার জন্যই। আমি আমার জীবনের চাইতে অনেকটা ভালোবেসেছি তাকে। হয়তোবা আপনার মতো সাত বছরের সম্পর্ক তার সাথে আমার ছিল না, পাঁচ বছরের সম্পর্ক ছিল। পাঁচ বছরের মাথাতেই বিয়েটা আমরা করে নিয়েছিলাম। বৌভাতের পরের দিন থেকে তাকে আর কোনো সময়ের জন্যই খুঁজে পাইনি। হঠাৎ করে দুই বছর পরে সংবাদ পেলাম সে আমেরিকাতে আছে তার হাজবেন্ডের সাথে। কমলিকা বলে, মানুষ এগুলো কি করে পারে? মানুষের এগুলো কিভাবে সম্ভব হয়? একজনকে ভালোবাসলো, একজনকে বিয়ে করলো, আবার তারপরে কোথাও চলে গেল, এটা তো কোনো সময়ের জন্যই ঠিক না। ধ্রুব সেন কমলিকাকে বলে, আচ্ছা আপনি যদি আমাকে এটা বলেন তাহলে কিন্তু এক্ষেত্রে অর্চির সাথেও কিন্তু আপনার এরকমটাই হয়ে যাচ্ছে। আমি একদম পুড়ে গেছি। আমি তাকে এতটাই ভালোবাসা বাসতাম, চলে যাওয়ার পরে আমি আমার জীবনটা কিভাবে শুরু করবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তারপরও আমি দিন শেষে বেঁচে আছি, ঠিক আমার মতোই আপনাকেও বেঁচে থাকতে হবে, আমি এটাই চাই। কমলিকা অনেকটাই খুশি থাকে ধ্রুব সেনের কথা শুনে। ধ্রুব সেন কমলিকাকে জিজ্ঞেস করে, আপনি যদি একটু অভয় দেন তাহলে আমি আপনাকে একটা কথা বলতে চাই। কমলিকা বলে, আচ্ছা আপনি কি বলতে চাচ্ছেন আপনি বলুন না, সমস্যা কি? কমলিকাকে ধ্রুব সেন বলে, আমি কয়েকদিনের জন্য আমার গ্রামের বাসাতে যাচ্ছি, আপনি যদি যান তাহলে আপনার অনেকটাই ভালো লাগে। কমলিকা বলে, আমি ভেবে পরে জানাবো আপনাকে, আমি এখন কোনো কিছু বলতে পারছি না। ধ্রুব সেনের মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। কমলিকা বলে যে আসলে আমি যেতে চাচ্ছি না এ কারণেই, অনেক রকমের অনেকজন অতীত নিয়ে বর্তমান নিয়ে প্রশ্ন করবে, যেগুলো আমি বলতে একদমই পছন্দ করি না, আমার অনেকটাই বিরক্ত লাগে। ধ্রুব সেন বলে, আপনাকে কেউ কোনো কিছুই বলবে না, এটা শিওর, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, আপনার গেলে অনেকটাই ভালো লাগবে। কমলিকা বলে, আচ্ছা আমাকে একটু সময় দেন, আমি একটু ভেবে আপনাকে জানাবো, আমার তো অনেক কাজ আছে, এর মাঝে আমাকে একবার অর্চির বাড়িতে যেতে হবে। ধ্রুব সেন বলে যে অর্চির বাড়িতে আপনি যাবেন কিসের জন্য বা যাবেন, কিছু অর্ধেক জিনিসপত্র আছে সেগুলো কিন্তু দেওয়াটা অনেকটাই জরুরি আছে। আচ্ছা যাই হোক, আপনার যে বম্বে যাওয়ার কথা ছিল, আপনি কি বম্বে যাচ্ছেন না যাচ্ছেন না? ধ্রুব সেন বলে, আমি একটু ভেবে চিন্তে দেখি, তবে আমি আপনাকে এতটুকুই বলবো যে আপনার কোনো কিছু ফেরত দেওয়া দরকার নেই, আপনি কাউকে দিয়ে পাঠিয়ে দিন, কারণ যদি আপনি নিজে যান তাহলে তো আপনার মুডটা অনেকটাই নষ্ট হয়ে যাবে, তখন আবার আপনি আসবেন, এসে আবার আপনি কান্নাকাটি করবেন, যেগুলো দেখে আমার কোনো সময়ের জন্যই ভালো লাগবে না। কমলিকা ধ্রুব সেনের কথা শুনে অনেকটাই হাসে আর বলে যে আচ্ছা যাই হোক না কেন, সেসব গুলোনের জন্য তো আপনি আছেন। ডিপ্রেশনে চলে যাব আমি, যখন কান্নাকাটি করব তখন আপনি না হয় দুই একদিন সান্ত্বনা দিবেন। ধ্রুবসেন কমলিকাকে বলে যে দুই একদিনের সান্ত্বনা দেওয়ার জন্য আমাকে দায়িত্ব দিচ্ছেন, সারা জীবনের দায়িত্ব কি আপনি আমাকে দিতে পারেন না? একথা শোনা মাত্রই ধ্রুবসেনের মুখের দিকে কমলিকা চেয়ে থাকে, কমলিকা ধ্রুবসেনের দিকে চেয়ে থাকে, ধ্রুবসেন কমলিকার দিকে দুইজন চেয়ে থাকে। ধ্রুবসেন কমলিকা সে প্রথম দিন আসা কিভাবে এসেছিল, কিভাবে কথা বলেছিল, কমলিকাকে কতটা অপমান করেছিল, কমলিকা ধ্রুবসেনকে কত কতবার তাড়িয়ে দিয়েছিল, সেই সব কথাগুলো তারা দুইজন সেখানে দাঁড়িয়ে থেকে মনে করতে থাকে। তাদের বন্ধুত্ব, তাদের খারাপ সম্পর্ক, তাদের ভালো সম্পর্ক, সবকিছু তারা মনে করতে থাকে। কমলিকা সেখানে দাঁড়িয়ে থেকে ধ্রুব সেনের সেই দায়িত্ব নেওয়ার কথাটা বারবার তার কানের মধ্যে বাজতে থাকে। কমলিকা তার বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পরে তার মাকে ডাকা শুরু করে। তার মা ঘরের মধ্যে বই পড়তে থাকে। কমলিকার ডাক শুনতে পেয়ে তার মা বাইরে বের হয়ে আসে। বের হয়ে এসে বলে যে মা তুই এসেছিস? কমলিকা বলে হ্যাঁ, জরুরি দরকারের জন্য আমি তোমার কাছে এসেছি। আচ্ছা, অর্চিদের বাড়ির যে জিনিসপত্রগুলো ছিল সেসব জিনিসপত্রগুলো কই? কমলিকার মা অনু বলে যে কোন সব জিনিসের কথা বলছিস তুই? যেসব গহনা গালা দিয়েছিল সেই গহনার কথা বলছি। অনু বলে যে সেই সামান্য গহনা বাড়িতেই আছে, লকারে ঢুকায়নি, সেটা বাইরেই আছে। কমলিকা তার মার সাথে কথা বলতে বলতে তার পিসি আর ঠাকুমা আসে। আসার পরে বলে যে কই পয়মন্তী? তো নিজের চোখে দেখে গা বিশ্বাস হলো যে না এসেছে। আমি তো মনে করি যে আমার সাথে দেখা না করে ও আর মার সাথে দেখা করে না, আগে আমার সাথে দেখা করে তারপরে ওর মার কাছে আসে, তার জন্য আমি নিজেই চলে আসলাম। কমলিকা তার ঠাকুমার কাছে যায়। যাওয়ার পরে বলে আমি সর্বপ্রথম তোমার সাথেই দেখা করতে গিয়েছিলাম, কিন্তু তুমি সেখানে ছিলা না, তুমি কোথায় ছিলা? পূজার ঘরে ছিলা? বলে হ্যাঁ। তার জন্য আমি ভাবলাম যে মায়ের সাথে আমার একটু জরুরি কাজ আছে, সে কাজটা আমি সেরে নিই। কমলিকার পিসি জয়া বলে মা, যেহেতু আমাদের মনিয়ার কাজ আছে আর মার সাথে, তাহলে চলো আমরা একটু নিচে গিয়ে বসি, কাজগুলো সেরে আসুক। বলে আমাদের অতটাও জরুরি নেই, তোমরা এখানেই থাকবা, তোমরা কোথাও যাবা না। তার মাকে যে জিজ্ঞেস করে মা আমি কিন্তু আজকে প্রতিজ্ঞা করে এসেছি, আমি কোনো সময়ের জন্য এক ফোঁটার জন্য চিল্লা চিল্লি করবো না, চেঁচামেচি করবো না, আমার মাথাটা কোনোভাবে গরম করবো না, তুমি গহনাগুলো দিয়ে দাও। কমলিকার মা অনু বলে আর মা কত তুমি উদার হয়ে যাবা বলো, তুমি তুমি আর কতটা ছাড় দিবা? তুমি ছাড় দিতে দিতে তুমি একদম নিজে শেষ হয়ে যাচ্ছ, এটা কি তুমি কি বুঝতে পারছো? ঠাকুমা বলে যে আমাদের মেয়ের সাথে যেহেতু সম্পর্ক নেই সেহেতু জিনিসগুলো পৌঁছে দেওয়াটাই মনে হয় ভালো হবে। এদের নাতনি রাখতে চাচ্ছে না জিনিসগুলো, তাহলে আমরা রেখে বা কি করব? সেসব জিনিসগুলো মনে হয় দিয়ে দেওয়াটাই ভালো হবে বৌমা। অনু বলে যে আমি কোনো কিছুই তোমাদের বুঝতে পারছি না, আপনাদের উদারতা আমার কোনো কিছুতেই মাথায় ঢুকছে না। যদি আজকে জিনিসগুলো দিয়ে এসো, কাল থেকে তো বাহা সেই সব জিনিসগুলো পরে বের হয়ে বেড়াবে। কমলিকা বলে যে দেখো মা, তোমার চিন্তা ভাবনা আর আমার চিন্তা ভাবনার মধ্যে অনেক ডিফারেন্স আছে, কোনো সময়ের জন্য তোমার চিন্তা ভাবনা আর আমার চিন্তা ভাবনা এক হবে না। তুমি যেটা মনে করো আমি সেটা মনে করি না। আমি তোমার কাছ থেকে গহনাগুলো চাচ্ছি, তুমি তাড়াতাড়ি গহনাগুলো আমাকে দিয়ে দাও।